আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা লোহার দরজা বানাতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। আজকে কথা বলবো এই লোহার দরজার সম্পর্কে। এই লোহার দরজা বানাতে কত টাকা খরচ হয়েছে এবং সাইজ কত, ওজন কত হয়েছে। এই দরজাটি ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই কথাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে মতামত জানিয়ে দেবেন। এই দরজার সাইজ হয়েছে আপনার পাশে আড়াই ফিট আর হাই সাত ফিট। মোটা লোহা দিয়ে এই দরজা বানানো হয়েছে, যেমন মজবুত হয় এই কারণে। এই দরজা সব কিছু ফুল দুশোটা লোহা দিয়ে ব্যবহার করানো হয়েছে। আর সিট হয়েছে আপনার বাইশ গজা। কিন্তু আমরা যদি একশো বিশ তিরিশ টাকা হিসাব করি তাহলে এই দরজা ওজন হচ্ছে তিপ্পান্ন কেজি। এই দরজার দাম আসলো একশো তিরিশ টাকা হিসাব করলে আপনার ছ হাজার আটশো আশি টাকা। খুব অল্প খরচে দরজা।